রাজনীতিতে আমার ইচ্ছা আগে থেকে। কিন্তু আসার যেহেতু লাইফের মধ্যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে হ্যাঁ এত বড় একটা মানুষের জীবনে তো চড়াই উত্তরাই থাকে কিন্তু আমার জীবনে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কারণে আমি পিছিয়ে পড়েছি কিন্তু আমার আমি

আমাদের স্বাধীনতা মানে একটা আওয়ামী আওয়ামীপন্থী চিকিৎসক সংগঠন স্বাধীন নাম আমি কিন্তু কখনো সেখানে যোগ দেইনি হ্যাঁ কারণ আমি তুই আতসিরই নামে ওখানে কেন যোগ দেবো আওয়ামী লীগের কোন পদ বা পজিশন আমি কখনোই ছিলাম না কোন ধরনের কোনো সদস্য আমি ছিলাম না তুমি যার যার আদর্শের ব্যাপার যারা ওই ওই দল সমর্থন করবে তারা করবে আমি ছিলাম প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে মানে মানে আই আই সার্ভিস জনগণের জন্য কাজ করতে চাই এবং জনগণের জন্য কাজ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমার জাতীয়তাবাদী আদর্শ যেরা যে দল সেটা সেই অনুযায়ী আমি পথ চলতে চাই কারণ হচ্ছে কোনো ইমপ্লিমেন্ট করতে হলে আমাকে একটা রাজনৈতিক দলের মাধ্যমে আমি সেটা বেশি করতে পারবো মানুষের সাহায্য করা বলে মানুষ মানুষের পাশে আসা বলে মানুষের জন্য কাজ করা বলে যে কোনো ধরনের কাজ এটা হচ্ছে প্ল্যাটফর্মটা যত বড় হবে ততই আমি করতে পারবো এবং

তবে ভবিষ্যতে আমার আছে যদি জনগণে আত্ম অর্জন করতে পারি আর যদি দৈও নির্দেশনা আসে দুজন ডক্তার আমার জানা হবে ডাক্তার সেক্ষেত্রে সেক্ষেত্রে রাজনীতির পাশাপাশি অনেক সময় যে বা জনগণ যখন হচ্ছে সেক্ষেত্রে আপনার কাছ থেকে সেবাটাও কি পেতে পারে কিনা বিনামূল্যে অবশ্যই তখন তো আমার সেবা দেওয়ার এড়িয়ে না আরও বাড়বে তখন আমি আরও সফলভাবে সেবা দিতে পারবো তো আমার সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য তো আমার মনে হয় যে আমি শুধু না অনেক অনেক চিকিৎসকই আছেন যা অনেক বড় মানে সফল রাজনীতিবিদ হয়েছেন হ্যাঁ খুব শুধু